ভাবুন তো, আপনি যদি কখনো বুড়ো না হন, যদি মৃত্যু বলতে দুনিয়াতে কিছু না থাকে, তাহলে কেমন হবে? ইতিহাস বলে একটা ঝর্ণা আছে, যেই পানি খেলে মানুষ চিরতরে বেঁচে থাকে। কিন্তু সমস্যা একটাই, এই জায়গাটা খুঁজতে গিয়ে অনেকেই চিরতরে হারিয়ে গেছে। আজকের মুভি সাধারণত কোনো মুভি না, এটা এটা হচ্ছে লোভ, ক্ষমতা আর অমরত্বের নেশার ভয়ঙ্কর গল্প। একদল লোক সেই ঝর্ণা খুঁজতে বের হয়। যদি তারা সেই ঝর্ণা খুঁজে পায়, তাহলে ইতিহাস বদলে যাবে, আর যদি ভুল করে, তাহলে মৃত্যুই হবে সবচেয়ে সহজ পরিণতি। তো তারা কি অমরত্বের ঝর্ণা খুঁজে পায়, নাকি মৃত্যুবরণ করে নেয়? সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারব। তো চলুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বসে পড়ুন, আর আমি ভিডিও শুরু করি। সিনেমাটি শুরু হয় লুক নামের একটি ছেলেকে দিয়ে, যে একটি পেন্টিং চুরি করে পালাচ্ছিল এবং তার পেছনে একটি মাফিয়া দল ধাওয়া করছিল, যারা লুকের কাছ থেকে সেই পেন্টিংটি ছিনিয়ে নিতে চাইছিল। লুক একটি বাইকে থাকায় সে সহজেই তাদের নাগাল থেকে পালিয়ে একটি ট্রেনে উঠে পড়ে। ট্রেনে বসার কিছুক্ষণ পরেই লুক ঘুমিয়ে পড়ে এবং স্বপ্নে দেখে যে সে একটি সোনার মুখোশ আবিষ্কার করার কারণে সেরা প্রত্নতাত্ত্বিকদের মধ্যে তার নাম আসতে শুরু করেছে। এই মুখোশের ঝলকানিতে তার চোখ খুলে যায় এবং সে দেখে যে তার সামনের সিটে এসমি নামের একটি মেয়ে বসে আছে। এসমি লুকের কাছে সেই পেন্টিংটি দাবি করে, যা সে চুরি করেছিল। সে লুককে হুমকিও দেয় যে তুমি যদি আমাকে ওই পেন্টিংটা না দাও, তাহলে এখানে থাকা আমার লোকেরা তোমাকে খুব মারবে। লুকও তাকে পাল্টা হুমকি দিয়ে বলে যে এখানে বসে থাকা সন্ন্যাসীরা আমার সঙ্গী, আর তোমরা যদি আমার ক্ষতি করার চেষ্টা করো, তাহলে ওরা তোমাদের ছেড়ে দেবে না। এসমি জানত যে লুক মিথ্যা বলছে, তাই সে লুকের দিকে একটি ছুরি দাগ করে। মেয়েটির সব গুন্ডারাও সতর্ক হয়ে যায় এবং লুকের সাথে মারামারি শুরু করে দেয়। মেয়েটি লুকের কাছ থেকে পেন্টিংটি ছিনিয়ে নেয়। তার গুন্ডারা লুককে ধরে ফেলে, কিন্তু লুক তাদের সবাইকে মেরে নিজেকে ছাড়িয়ে নেয়। তারপর দ্রুত মেয়েটির কাছ থেকে তার পেন্টিংটি ছিনিয়ে নিয়ে ট্রেন থেকে বেরিয়ে ট্রেনের ছাদে উঠে পড়ে। এরই মধ্যে যখন সবাই তার পিছু করছিল, সে একটি টাওয়ারে ঝুলে ট্রেন থেকে নেমে পালায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং অন্য একটি শহরের লোকের বোনকে দেখানো হয়, যে তার স্বামীর সাথে নিজের ছেলের কাস্টাডি বা অধিকারের মামলা লড়ছিল। এইসব ঝামেলা মিটিয়ে সে যখন তার কর্মস্থল মিউজিয়ামে পৌঁছায়, তখন সে অবাক হয়ে দেখে যে তার ভাই লুক সেখানে হাজির। বহু বছর পর ভাইকে দেখে সে আবেগপ্রবণ হয়ে পড়ে এবং লোককে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানায় যে এখন তার একটি ছেলেও আছে এবং শিগগিরই তার ডিভোর্স হতে চলেছে। কথা বলার সময় লুক একটি পেন্টিং চুরি করে পালিয়ে যায় এবং তখন প্রকাশ পায় যে সে আসলে তার বোনের সাথে দেখা করতে নয়, বরং এই পেন্টিংটি চুরি করতে এসেছিল। তার বোন, যে এখন মিউজিয়ামের প্রধান, এই পেন্টিং চুরির কারণে বড় সমস্যায় পড়তে পারত, তাই সে তার ভাই ইউকে থামাতে তার পিছু নেয়। এদিকে এলেনও পালাতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে পুলিশও লুককে তাড়া করতে থাকে। লুক তার বোনকে বলে যে তুমি যদি আমার সাথে আসো, আমি তোমাকে এই পেন্টিংটি ফিরিয়ে দেব।
তাই লুকের বোন তার সাথে গাড়িতে বসে পড়ে এবং লুক দ্রুত গাড়িটি একটি ট্রাকের ভেতরে লুকিয়ে ফেলে। সেখানে আমরা আরও অনেক প্রত্নতাত্ত্বিককে দেখতে পাই। তারা পেন্টিংটি পরীক্ষা করে লুককে জানায় যে এই পেন্টিংটি নকল। এটা শুনে লুকের বোন খুব ঘাবড়ে যায়। তখন লুক তাকে অজ্ঞান করে দেয়। পরের দিন যখন তার জ্ঞান ফেরে, তখন সে মিউজিয়ামের সামনে বসেছিল এবং তার হাতে সেই পেন্টিংটি ছিল যা সে মিউজিয়ামে রেখে দেয়। কিন্তু সেখানে দেখা যায় যে অনেক পুলিশ অফিসার লুককে ধরার জন্য এসেছে। স্বাভাবিকভাবেই তারা লুকের বোনের কাছ থেকে তদন্ত শুরু করে, কিন্তু সে বলে, আমি যদি লুকের ব্যাপারে জানতাম তাহলে হয়তো আমি ওর সাথেই থাকতাম, কিন্তু এখন এসব করে কোনো লাভ নেই, কারণ চুরি হওয়া পেন্টিংটিও ফিরে এসেছে। কিন্তু এত কিছুর পরেও একটি খারাপ ঘটনা ঘটেছিল। লোকের বোন তার চাকরি হারিয়ে ফেলে এবং এর জন্য সে খুব ভেঙে পড়ে। তার স্বামী যখন এই বিষয়ে জানতে পারে, তখন সে ইচ্ছে করে লোকের বোনকে তার ছেলের সাথে দেখা করতে দেয় না এবং এই সবের কারণে সে বুঝতে পারে যে তার স্বামীর পক্ষ মামলায় আরও শক্তিশালী হয়ে গেছে। তাই সেও খুব দুঃখ পায়। যাই হোক, এখন সে লোকের সাথে দেখা করার জন্য তার বলে দেওয়া ঠিকানায় পৌঁছায়। সেখানে সে লোকের সাথে আরও অনেক প্রত্নতাত্ত্বিক এবং একজন ব্যবসায়ীর সাথে দেখা করে। সে জানতে পারে যে লুক একটি খুব বড় মিশনে রয়েছে। সে একজন ব্যবসায়ীর জন্য যৌবনের ঝর্ণা বা ফাউন্টেন অফ ইউথ খুঁজে বের করতে চায়, কারণ যৌবনের ঝর্ণার জলে অসম্ভব শক্তি আছে যা যে কোনো রোগ নিরাময় করতে পারে। আসলে যে ব্যবসায়ী লোক এবং তার সাথীদের দিয়েই কাজটি করাচ্ছিল, তার ক্যান্সার হয়েছিল। এই কথা শুনে লোকের বোন তাকে বলে যে আমাদের বাবাও একজন বিশ্বের মহান প্রত্নতাত্ত্বিক ছিলেন। তিনি বিশ্বের সব কিছু সম্পর্কে জানতেন এবং যৌবনের ঝর্ণার পথও জানতেন। তিনি এটি খুঁজে বের করতেও গিয়েছিলেন, কিন্তু তিনি এটি খুঁজে পাননি, যার মানে হল এই পৃথিবীতে এর কোনো অস্তিত্ব নেই। এটা নিয়ে শুধু গল্পই তৈরি করা হয়েছে। লোক এটা অস্বীকার করে এবং তাকে তার গবেষণা দেখায়। সে বলে যে প্রোটেক্টর অফ the path নামের একটি দল এখনও যৌবনের ঝর্ণা লুকিয়ে রাখার মিশনে রয়েছে, কারণ যৌবনের ঝর্ণার জলে অসম্ভব শক্তি আছে যা যে কোনো রোগ নিরাময় করতে পারে। সম্ভবত এই কারণেই আমাদের বাবাও যৌবনের ঝর্ণা খুঁজে পাননি। লুক আরও জানায় যে প্রোটেক্টর অফ the path গ্রুপের কিছু লোক যৌবনের ঝর্ণাকে পুরো বিশ্বের সামনে আনতে চেয়েছিল, যাতে বিশ্বের মানুষ এর থেকে উপকৃত হতে পারে। এই কারণে তারা যৌবনের ঝর্ণা পর্যন্ত যাওয়ার পথটি ক্লু হিসেবে বিশ্বের ছয়টি বিখ্যাত পেন্টিংয়ের ভিতরে লুকিয়ে রেখেছিল, যার মধ্যে আমরা ছয়টি পেন্টিং এবং ছয়টি ক্লু খুঁজে পেয়েছি, কিন্তু একটি পেন্টিং পাওয়া যায়নি। তখন লুকে বোন তাদের জানায় যে আমার জাদুঘরে যে পেন্টিংটি ছিল তা নকল ছিল। আসল পেন্টিংটি বহু বছর আগে একটি জাহাজে ডুবে গিয়েছিল। এই লোকগুলি লোকের বোনের কাছে সাহায্য চায়, কিন্তু সে এই বলে মনে করে যে পুলিশ তোমাদের সবার পেছনে পড়েছে। আমার ছেলের জন্য আমি এখন কোনো রকম ঝামেলা সহ্য করতে পারব না। তখন সে ব্যবসায়ী তাকে একটি প্রস্তাব দেয় যে তুমি যদি আমাদের সাহায্য করো, তাহলে আমি তোমার ছেলের কাস্টাডি তোমাকে পাইয়ে দেব।
যাই হোক, কোনোভাবেই লোকের বোন রাজি হয়ে যায় এবং তারা একটি জাহাজে বসে সেই দ্বীপের দিকে রওনা দেয়, যেখানে পেন্টিংটি সহ জাহাজটি ডুবে গিয়েছিল। এখন সবচেয়ে বড় মিশন ছিল জাহাজটিকে জলের নিচ থেকে ওপরে নিয়ে আসা। বড় বেলুনে হাওয়া ভরে সেই জাহাজটিকে ওপরে তুলে আনা হয়। এরপর লুক এবং তার বোন দুজনেই পেন্টিং খুঁজতে সেই জাহাজের ভেতরে যায়। অনেক চেষ্টার পর অবশেষে তারা সেই বাক্সটি খুঁজে পায়, যার ভেতরে পেন্টিংটি ছিল। তারা সেখান থেকে বের হওয়ার আগেই এসমি এবং তার পুরো দল সেখানে এসে হাজির হয়। এসমি লোকেরা তাদের ওপর আক্রমণ শুরু করে আর লুক তখন ওদের সাথে লড়াই করতে শুরু করে। আর অন্যদিকে এসমি লুকের বোনকে ধরে ফেলে। সে তাকে মেরে ফেলার হুমকিও দেয়, কিন্তু লুক তাকে বলে, আমি জানি তুমি ওকে মারবে না, কারণ কারণ তোমার শুধু পেন্টিংটি দরকার। তারা যখন কথা বলছিল তখন লুকের বোন নিজেই এসমিকে ধরে নিচে ফেলে দেয়। যে বড় বেলুনগুলোর সাহায্যে তারা জাহাজটিকে ওপরে তুলেছিল সেগুলো এখন ফেটে যাচ্ছিল আর জাহাজটি আবার ডুবতে শুরু করে। নিজেদের বাঁচাতে তারা দ্রুত সাঁতার কেটে অন্য একটি জাহাজে উঠে পড়ে। আর এখন লুকের বোন খুব রেগেছিল, কেননা লুক সেই সময় তার বোনকে বাঁচানোর চাইতে সেই পেন্টিং বাঁচানোকে বেশি গুরুত্ব দিয়েছিল। কিছুক্ষণ পর লুকের বোন একটি সুখবরও পায় যে তার স্বামীর অন্য দেশে একটি নতুন চাকরি হয়ে গেছে, যার কারণে তাকে অন্য দেশে যেতে হবে এবং এইভাবেই তার ছেলে তার কাছে ফিরে আসতে পারবে। যাই হোক, এখন এই প্রত্নতাত্ত্বিকরা সমস্ত পেন্টিং খুঁজে পেয়েছিল। পেন্টিংগুলিতে পাওয়া ক্লুগুলির মাধ্যমে তারা যৌবনের ঝর্ণা কোথায় আছে তা খুঁজে বের করার চেষ্টা করছিল, কিন্তু তারা এখনও এটি খুঁজে বের করতে পারছিল না, কারণ সেই সাতটি ক্লু থেকে কোনো শব্দও তৈরি হচ্ছিল না বা কোনো জায়গাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন লুকের বোন তাদের বলে যে এই সমস্ত পেন্টিং ষোলোশো বছর পুরনো। এই সমস্ত শব্দ মিলে একটি বিশেষ শব্দ তৈরি করে, যা একটি রাজার নাম, যার বাইবেল থেকে এখন আমরা যৌবনের ঝর্ণা খুঁজে পেতে পারি। তারা সেখানে যাওয়ার জন্য রওনা দেওয়ার আগেই সিনেমার শুরুতে যে গুন্ডারা তাদের পিছু নিয়েছিল তারা আবার তাদের পিছু করতে থাকে। তাদের মধ্যে একজন অফিসারও ছিল যে তাদের সবাইকে ধরতে চাইত। তখন লুক অফিসারকে বলে যে আপনার শুধুই পেন্টিংগুলি নিয়ে চিন্তা, আপনি চাইলে এই সব পেন্টিং রাখতে পারেন যেগুলি খুব দামি, কিন্তু বিনিময়ে আপনি আবার পুরো দলকে ছেড়ে দেবেন। এই পেন্টিংগুলি অফিসারের পাশাপাশি গুন্ডারাও চাইত। এইভাবে গুন্ডা এবং অফিসারদের মধ্যে লড়াই শুরু হয়ে যায় এবং সুযোগের সদ্ব্যবহার করে লুকের পুরো দল সেখান থেকে পালাতে সক্ষম হয়। কিছুক্ষণ পর আমরা লুকের দলকে একটি প্লেনে দেখি, যেখানে লুক ঘুমের মধ্যে আবার স্বপ্ন দেখছিল। সে স্বপ্নে দেখছিল যে সে যৌবনের ঝর্ণার জল পান করছে, আর সে দেখে যে সে যেই এই জল পান করছে তার বোন এবং তার ছেলে বৃদ্ধ হয়ে যাচ্ছে। এটা দেখে সে ভেঙে পড়ে এবং সেই জল নিচে ফেলে দেয়। আর ঠিক তখনই তার চোখ খুলে যায়। সে দেখে যে তার বোন তার সামনেই বসে আছে, যে তাকে বলে যে তুমি এখনও স্বপ্নে অনেক বেশি কথা বলো।
কিছুক্ষণ পর এই লোকেরা একটি লাইব্রেরির ভেতরে ছিল, যেখানে তারা সেই বাইবেলটি খুঁজে পায়। লুকের কিছু বন্ধু সেই বাইবেলটি ভালোভাবে খোঁজার চেষ্টা করতে থাকে। এরই মধ্যে এসপি ও আবার লুকের পিছু পিছু এখানে পৌঁছে যায়, কারণ বাস্তবে এসপি সেই দলেরই একটি অংশ, যারা চায় না যে যৌবনের ঝর্ণা সবার সামনে আসুক। সেই সময় লোকেকে থামাতে চেয়েছিল, যাতে সে এই সব কিছু সামনে নিয়ে আসতে না পারে। এখানে এসমি এবং তার মধ্যে এই লড়াই শুরু হয়ে যায় এবং এই পুরো লড়াইয়ের সময় এসমি তার ওপর একটি বন্দুকও ত্যাগ করে, কিন্তু নিজেকে বাঁচানোর জন্য সে তার পায়ে একটি দড়ি বেঁধে দ্রুত উপরতলা থেকে নিজে ছাপ দেয়। সে তার সাথীদের বলে যে আমাদের এই বাইবেল নিয়ে শীঘ্রই এখান থেকে পালাতে হবে। তার সাথীরা লাইব্রেরিয়ানের নাকে স্প্রে করে দেয় এবং তারা সবাই বাইবেল নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। রাতের মধ্যে আমরা দেখি যে লুকের দল বাইবেলটি দুইবার পড়ে ফেলেছে, কিন্তু তবুও তারা এখনও কোনো ক্লু খুঁজে পায়নি। আর তারপর আবার লুকের বোন পুরো বিষয়টি পড়তে শুরু করে। সে জানায় যে পেইন্টিং থেকে পাওয়া চিহ্নগুলি আসলে ক্লু নয়, বরং মিউজিক্যাল রেফারেন্স ছিল, যা লুকের বোনের ছেলে, যে একজন মিউজিশিয়ান ছিল, সে ডিকোডা করে ফেলে। এই চিহ্নগুলি থেকে সে একটি মিউজিক আবিষ্কার করে, যা বিশ্বের সাতটি আশ্চর্যের জন্য উৎসর্গীকৃত ছিল এবং সপ্তম আশ্চর্য ছিল পিরামিড। এই লোকেরা বুঝতে পারে যে যৌবনের ঝর্ণা আসলে পিরামিডের ভেতরে লুকিয়ে আছে। এখন এরা সবাই আবার ব্যবসায়ীর জেটে বসে পিরামিডের উদ্দেশ্যে রওনা দেয়। আবার ঘুমানোর সময় লোক স্বপ্নে দেখে যে সে সোনার মুখোশটি নিয়ে নিয়েছে। যেই সে সোনার মুখোশটি ব্যাগে রাখে, সে দেখে যে তার বোন বৃদ্ধ হয়ে যাচ্ছে এবং এইভাবেই সে বাস্তব জগতে ভয়ে জেগে ওঠে। তার বোন এই সময় তার সামনেই ছিল এবং সে বলে যে আমার এই ব্যবসায়ের ওপর বিশ্বাস হচ্ছে না, দেখো সে আমার প্রাক্তন স্বামীকে অনেক দূরে কাজে পাঠিয়ে দিয়েছে, যদিও সে জানত যে আমার ছেলের দেখাশোনা সেই করে। লোক বলে যে তুমি চিন্তা করো না, সে শুধু নিজের জীবন বাঁচাতে চায় আর তার কাছে অনেক টাকা আছে, আমাদের শুধু আমাদের মিশনের ওপর ফোকাস করা উচিত। এখানে এখন সিন কেটে যায় এবং আমাদের এসপিকে দেখানো হয় যে প্রোটেক্টর অফ the path গ্রুপের অংশ ছিল। সেই সময় তার নেতার সাথে দেখা করে, কারণ সে খুব দুঃখিত। এই সময় লোকের পুরো দল সেই পিরামিডের কাছে পৌঁছে গেছে। নেতা বলে যে ওদের সেখান থেকে থামানো খুব কঠিন, কারণ আজ পর্যন্ত ওখানে কেউ পৌঁছাতে পারেনি। এখন তুমি ভালোভাবেই জানো যে তোমাকে কি করতে হবে। এই বলে সে তাকে একটি অদ্ভুত চাবি দেয়। এখানে আমরা দেখি যে লুক এখন সবাইকে সেই পিরামিডের ভেতরে তৈরি গোপন চেম্বারগুলির বারে বলছিল এবং লুকের বোন সবাইকে বলে যে তোমরা সেখানে যা কিছু পাবে তা সেখান থেকে নিয়ে এসো না, কারণ আমার বাবাও সেই পিরামিডের ভেতরে একটি সোনার মুখোশ আবিষ্কার করেছিলেন, যার কারণে তিনি খুব বিখ্যাত হতে পারতেন। কিন্তু তিনি সেই মুখোশটি সেখানেই রেখে দিয়েছিলেন, কেননা কোনো কোনো সময় জিনিসগুলি তাদের জায়গায় থাকাই বেশি গুরুত্বপূর্ণ।
এখানে সবাই লোকের বোনের সাথে একমত হয়। এখন দেখানো হয় যে সকাল হতেই এই লোকেরাও পিরামিডে পৌঁছে গেছে। সেই ব্যবসায়ী এই সময় অনেক যোদ্ধাকেও ডেকেছিল, যারা তাদের পেছনে আসা লোকদের থামাবে। পিরামিডের ভেতরে যেতেই লোক সেই গোপন চেম্বারটিও খুঁজে পায়। এখন এখানে একটি খুব বড় ড্রাম ছিল, যা তাদের দ্বারা সরানো যাচ্ছিল না। লুক বলে যে আমাদের একটি বোমা দিয়ে উড়িয়ে দেওয়া উচিত, কিন্তু লোকের বোন তাকে এমন করতে বাধা দেয় এবং বলে যে মিশরীয়রা বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্থপতি ছিল, তারা নিশ্চয়ই এই ড্রামটি সরানোর কোনো সহজ উপায় রেখ। এই সময় তার ছেলেও এখানে সবকিছু লক্ষ্য করছিল। এখানে কিছু ড্রাম ছিল এবং এখানে তৈরি কিছু টাওয়ার স্পিকারের মতো দেখাচ্ছিল। এ কারণে সে এখানে এই ড্রামগুলি বাজাতে শুরু করে এবং আমরা এই জায়গায় নড়াচড়া দেখতে পাই। এখানে কিছু সিঁড়ি বেরিয়ে আসতে শুরু করে এবং ধীরে ধীরে সেই ড্রামটিও উপরের দিকে উঠতে শুরু করে। এটা দেখে লুকের বোনও এখানে ড্রাম বাজায় এবং সেই ড্রামটি জাদুর মতো উপরের দিকে উঠে যায়। খুব সহজেই লোকের বোনও এটিকে পাশে সরিয়ে দেয়, যার নিচে লিফটের মতো একটি চেম্বার ছিল, যেখানে সেই ব্যবসায়ী এবং লোকের পুরো পরিবার তার মাধ্যমে নিচে যেতে শুরু করে। পিরামিডের বাইরে আমাদের দেখানো হয়েছিল যে পুলিশ অফিসারদের সাথে অশ্মির পুরো দলও এখানে এসে গেছে, যারা এখন ব্যবসায়ীর লোকদের সাথে লড়াই করছিল। অ্যাশমির দল এবং সেই অফিসার একসাথে কাজ করে ব্যবসায়ীর সমস্ত লোককে মেরে ফেলে। এরপর তারা একসাথে পিরামিডের ভেতরে থাকা সমস্ত লোককে খোঁজার সিদ্ধান্ত নেয়। এবার আমাদের দেখানো হয় যে এই লোকেরা পিরামিডের ভেতরে বেশ কিছুটা দূরে চলে গেছে। তারা এখান থেকে এগিয়ে যাওয়ার জন্য একটি গোপন পথও খুঁজে পেয়েছিল। এখন এই লোকেরাও এমন এক জায়গায় আসে যেখান থেকে তারা খুব সহজেই যৌবনের ঝর্ণা দেখতে পাচ্ছিল। এই লোকেরা এখানে তৈরি একটি ইটের ওপর হাত রাখে, যার কারণে এখানে অনেক সিঁড়িও বেরিয়ে আসছিল। এই সিঁড়িগুলির মাধ্যমে এই লোকেরা নিচে নেমে আসে এবং সবাই যৌবনের ঝর্ণা দেখে খুব খুশি হয়। লোকের বোন ব্যবসায়ীকে বলে যে এই নিন আপনার যৌবনের ঝর্ণার জল। এই জল খুব কম ছিল। লোকের বোন বলে যে এই জল আপনার জন্য একটি বড় উপকারও হতে পারে এবং একটি বিশাল ঋণও হতে পারে। এই জিনিসটি আপনাকে পান করার পরেই অনুমান করতে হবে। সে লুককে বলে, চলো লুক, এই জল পান করো, নইলে আমি তোমার বোন এবং তার ছেলেকে মেরে ফেলব। এখন লুক না চাওয়া সত্ত্বেও যেই সেই জলের কাছে আসে, আহত লুকের এক ফোঁটা রক্ত জলের ভেতরে পড়ে। ব্যবসায়ীর গুলি চালানোর কারণে লুক আহত হয়েছিল। যেই তার রক্তের ফোঁটা জলে পড়ল, এখানকার জল অনেক বাড়তে শুরু করে এবং একটি অদ্ভুত উপায়ে এটি লোকের বাহুতে লেগে তাকে ওপরের দিকে নিয়ে যেতে শুরু করে। তারপর জল নিজেই জড়ো হয়ে লোকের হাতে চলে আসে এবং লোক জল পান করার আগেই এই জল লোককে একটি দৃশ্য দেখায়। যেই যেই লোক এই জল পান করবে, তার বোন এবং তার ছেলে দুজনই বৃদ্ধ হয়ে মারা যাবে। এটা দেখে সে দুঃখিত হয়ে যায় এবং বাস্তব জগতে তার বোনকে দেখার পর সে সেই জল পান করার সিদ্ধান্ত নেয় এবং যেই সে এমন করে, সেই জল তার শরীরের ভেতরে একটি অদ্ভুত বিদ্যুৎ প্রবেশ করায়। আসলে এই জল লোকের পরীক্ষা নিচ্ছিল যাতে সে পাশ করে। এরপর এই জল লোকে একটি খুব ভালো সুপার পাওয়ার দেয়, যার কারণে তার সমস্ত ক্ষত নিজে থেকেই সেরে যেতে শুরু করে।
এখন জলটাকে নিচে নামিয়ে আনেছিল তা দেখে ব্যবসায়ী খুব খুশি হয় এবং সে লোককে জিজ্ঞাসা করে যে তুমি ওই জলটা পান করলে না কেন? লুক বলে, কারণ এই জল আপনার। এবার সেই ব্যবসায়ী নিজেকে আহত করে এবং যেই তার এক ফোঁটা এই জলের মধ্যে পড়ে, জল তাকে আগের মতোই উপরে নিয়ে যেতে শুরু করে। জল যখন তার পরীক্ষা নেয়, তখন জানতে পারে যে ব্যবসায়ী সবচেয়ে বেশি নিজেকেই ভালোবাসত। এই জল যদি কিছু দিত, তাহলে তার বিনিময়ে কিছু মূল্য নিত। এই জল পানকারীর প্রিয়জনকে বৃদ্ধ করে মেরে ফেলত। আর যেহেতু এই ব্যবসায়ী নিজেকেই ভালোবাসত, তাই এই জল তাকে বৃদ্ধ করে মারতে শুরু করে। এরই মধ্যে আমরা দেখি যে অ্যাশমি এবং সেই অফিসারও এখানে পৌঁছে যায়। অ্যাশমি যখন দেখে যে ব্যবসায়ী এই জল পান করতে চলেছে, সে সঙ্গে সঙ্গে গিয়ে সেই চাবি দিয়ে ঝর্ণাটি বন্ধ করতে শুরু করে, যেই চাবিটি তার নেতা তাকে দিয়েছিল। হঠাৎ এখানে বড় বড় ঘণ্টা বাজতে শুরু করে এবং পুরো জায়গাটা বন্ধ হতে শুরু করে। আওয়াজ শুনে এই সবাই দৌড়ে ফিরে যায় এবং সেই ব্যবসায়ী এখানে আটকে পড়ে মারা যায়। এই লোকেরা ঠিক সময় পিরামিডের সেই ঝর্ণা থেকে বেরিয়ে আসে। অবশেষে এখন সব কিছু শেষ হয়ে গিয়েছিল। লোক তার বোন এবং তার ছেলের জীবন বিপদে ফেলার জন্য তাদের কাছে ক্ষমা চায়। আর এখানে অ্যাশমি লোককে বলে, এবার থেকে তুমি এমন কোনো অ্যাডভেঞ্চার করবে না যার জন্য আমাকে তোমার পিছু পিছু আসতে হয়। এই লোকেরা তাদের ফেরার যাত্রা শুরু করে এবং এই সময় আমরা লোককে খুব সন্তুষ্ট দেখি। আজ সে জানতে পেরেছিল কেন তার বাবাও এত বড় আবিষ্কারের কথা লোকেদের জানাতেন না। এখানে এখন লুকের বোনের ছেলে তাকে শেষ একটি অ্যাডভেঞ্চারের জন্য জিজ্ঞাসা করে, যার কথা শুনে লুকের চোখও চকচক করে ওঠে। আর এই প্রশ্নের সাথেই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। যারা এখনও আমাদের সিনেমার গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন, যেন এরকম আরও সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখতে পারেন।